আসসালামু আলাইকুম। সেন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমাইয়া আফরিন জ্যোতি। শুরুতেই সংবাদ শিরোনাম। শৈলকুপায় কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ের গাছের ডাল কেটে বিক্রির তেত্রিশ হাজার টাকা স্কুলের সভাপতির পকেটে। মোহাম্মদ লিটন হোসেনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ে গাছের ডাল কেটে বিক্রির তেত্রিশ হাজার টাকা স্কুলের সভাপতির নামে একটি অভিযোগ উঠেছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুজ্জামান হিরক জানান, গত বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল বহিরাগত কয়েকজন যুবক বিদ্যালয়ের গাছের ডাল কাটার অনুমতি চেয়ে আবেদন করেন। প্রধান শিক্ষক সেই আবেদন বাতিল করে দেন। কিন্তু অভিযোগ রয়েছে, বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ যুক্তি এর নেতৃত্বে শনিবার সাতাশ এপ্রিল বহিরাগত কয়েকজন যুবক কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ের গাছের ডাল কেটে তা তেত্রিশ হাজার টাকায় বিক্রি করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বিক্রির পর বিদ্যালয়ের মাঠে কিছু মাটি ভরাট ও কয়েকটি গাছের চুন রং করার কাজ সম্পন্ন হয়েছে। এসব খাতে ছয় হাজার টাকা ব্যয় দেখানো হয়েছে। অবশিষ্ট সাতাশ হাজার টাকার মধ্যে ছয় হাজার পাঁচশত টাকা বিদ্যালয়ের ফান্ডে জমা হয়েছে বলে দাবি করা হলেও এখনও কোনো লিখিত বা ব্যাংক ডিপোজিটের প্রমাণ উপস্থাপন করা হয়নি। অবশিষ্ট বিশ হাজার পাঁচশত টাকা স্কুলের সভাপতির পকেটে। এ ঘটনা নিয়ে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা অভিযোগ করেন, বিদ্যালয় কমিটির অন্যান্য সদস্যদের মতামত ছাড়া সভাপতির একক সিদ্ধান্ত নিয়ে বিদ্যালয়ের স্বার্থবিরোধী কাজ সম্পন্ন করেছেন। এ বিষয়ে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ যুক্তির সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও সঠিক উত্তর পাওয়া যায়নি। সভাপতির বক্তব্য, আমরা দুর্নীতি এবং আইন লঙ্ঘন করি নাই। শৈলকুপা সরকারি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ সুলতান আলী বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সম্পদ রক্ষায় সংশ্লিষ্ট সবাইকে আরও সতর্ক থাকতে হবে। দ্রুত ঘটনাটির সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। Sen Bangla television, Jhenaidah.
মাধ্যমিক বিদ্যালয়ে যে গাছ কর্তন হয়েছে, গাছের ডাল কর্তন হয়েছে, এই বিষয়ে আপনাদের প্রতিষ্ঠানে একটা লিখিত আবেদন করছিল এই ডাল কাটার বিষয়ে, আপনি এই বিষয়ে কতটুকু কি জানেন বিস্তারিত বলবেন।
বৃহস্পতিবার আমি এই সময় অফিসে বসে বহিরাগত কয়েকটা ছেলে এসে আমাকে বলছে যে স্যার একটা আবেদন আছে।
ফ্যানটা বন্ধ করে দেন তো, ফ্যান।
বলছি যে কিসের আবেদন? তো বলছে যে আমরা এই রামচন্দ্রপুর স্পোর্টিং ক্লাবের সদস্য, আমরা এই স্কুলের ফিল্ডে খেলা করি, বল খেলি। তো এই খেলা করতে যেয়ে বিভিন্ন সময় বল গাছে বেঁধে যায়, তো খুব আমাদের সমস্যা হচ্ছে, তা আমরা গাছের ডালগুলো কেটে নেব। তা বলছে তোমরা তো গাছ কাটার এখতিয়ার রাখো না, ডাল কাটার এখতিয়ার রাখো না, এটা প্রতিষ্ঠানের সম্পদ, প্রতিষ্ঠানের নিয়ম আছে, প্রতিষ্ঠানের কর্মকর্তা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি আছে, একটা আলোচনা করে রেজলিউশনের মাধ্যমে আমি এটা করতে পারি। আর এটা এই ডাল কাটার এখতিয়ার আমার প্রতিষ্ঠানের, এটা তোমাদের না। তখন আমি বললাম তোমরা যাও। তো আমি ওদের আবেদন রিসিভ গ্রহণ করিনি। পরবর্তীতে এই বিষয়টা আমি সভাপতিকে অবহিত করি যে এই ধরনের বহিরাগত ছেলেরা আসছিল, এসে এরকম আবেদন করেছে, তা আমি তাদের বের করে দিচ্ছি। তো বলছে বিষয়টা আমি দেখবো না। এরপরে শনিবার রাত্রে আমি শুনছি যে গাছ তারা কেটে নিয়েছে এবং বিষয়টা আমি রবিবার অফিস আওয়ারে আমি স্কুলে এসে সরজমিনে দেখলাম যে আসলে গাছের ডালগুলো কাটা। এ ব্যাপারে আমার কোনো মাঝে কি হয়েছে এগুলো আমার জানা নেই। আমি রবিবারে এসে স্কুলে এসে দেখছি যে গাছের ডালগুলো কাটা।
আচ্ছা, এই বিষয়ে আপনি শিক্ষা অফিসারের সাথে এই বিষয়ে আপনি যে মতামত বিনিময় করেছেন কিনা?
আমি শিক্ষা অফিসার স্যারকে এখনো জানাইনি, কালকে ঘটনা দেখছি, কালকে দেখছি। আমি ভাবছি যে এখন সবাইকে ডেকে কীভাবে কি করা যায়, তারপরে আমি আলোচনা করে একটা মতামত করতে হবে।
আচ্ছা, এই বিষয়ে টিওনের কাছেও আপনি কোনো অভিযোগ করছেন কিনা এই বিষয়ে যে আপনি প্রতিষ্ঠানে জোরপূর্বক বহিরাগত লোক এবং সভাপতি স্কুলের রাজ কমিটির যে সভাপতি আছে সে মিলে এই গাছের ডালগুলো কেটে এবং বিক্রি করছে বাইরে, এবং আমরা জানতে পাইছি বারো হাজার থেকে পনেরো হাজার টাকায় এই ডালটা বিক্রি হয়েছে। আপনি কতটুকু জানেন এই বিষয়ে একটু বলেন।
না কত কি বিক্রি হয়েছে আমি কিছু জানি না, কয় মণ খড়ি হয়েছে বা কত কি বিক্রি হয়েছে কিছু জানি না। আমি প্রতিষ্ঠানে এসে দেখছি যে এই ধরনের ঘটনা ঘটে।
আমরা এটাও জানতে পারছি আপনি প্রতিষ্ঠানে কাজ পিয়নের কাছে ছয় হাজার টাকায় রেখে গেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা?
হ্যাঁ,
আমরা জানতে পারছি আপনার পিয়নের কাছে ছয় হাজার টাকা রেখে গেছে, এই বিষয়ে আপনি জানেন কিনা?
আমি বিষয়টা জানি না, আমি শুনতে পারলাম যে সে ছয় হাজার ছয়শো টাকা রেখে গেছে, পিয়ন রেখে দিচ্ছে। এটা আমার
কি বাবদে রেখে গেছে আপনি কি জিজ্ঞাসা করছেন নাকি? কারণ কি বাবদে এই টাকাটা রেখে গেল?
বলছে যে ডালপালা কাটা হয়েছে, বিক্রি করে ছয় হাজার ছয়শো টাকা হয়েছে, স্কুলের ফিল্ডে উন্নয়ন করে ছয় হাজার ছয়শো টাকা বাঁচছে, সে এই কথাই শুনলাম, আর কোনো বিষয়
তাহলে এখন আপনি এই এই প্রজ্ঞাপন থেকে এখন আপনি আপনার দায়িত্ব যে স্কুলে যে গাছ এবং ডাল কর্তন হয়েছে এই বিষয়ে আপনি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন? ওই
এখন আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে আমার এলাকাবাসী আছে, আমার স্কুল ম্যানেজিং কমিটি আছে, আমার শিক্ষকরা আছে, সবাই মিলে এটা কি এর কি করলে ভালো হয় সেটা সবাই আলোচনা করে একটা সিদ্ধান্ত নিতে হবে।
না, ম্যানেজিং কমিটি তো যে দুর্নীতিবাদ যে সভাপতি, আপনাদের অ্যাডহক কমিটির যে সভাপতি সভাপতি
এখন আমার যে অভিভাবক সদস্য আছে উনি উনি জানেন না বিষয়টা, তাহলে
আপনি কি আপনি কি অ্যাডহক কমিটির যে সদস্য ছিল তাকে জানাইছেন নাকি এই বিষয়টা?
না এখন বিষয়টা আমি এসে এখন জানাচ্ছি তাকে যে আমি আগে তো জানি না বিষয়টা, আমি দেখছি যে ঘটনা, এখন তাকে বলছি যে আপনাকে আপনি জানেন কিনা, তাকেও জানায়নি।
আচ্ছা, এই বিষয়ে তো কয়টা দিন দিন অতিবাহিত হয়ে গেল, এখনো না জানার কারণটা কি ছিল বলেন?
গতকালকে দেখছি তো, গতকালকে এসে দেখছি, এখন কি করা যায় সেটা আলোচনা করে দেখতে হবে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই যে আপনি প্রতিষ্ঠানে যে গাছ কাটছে এবং এলাকায় ডাল কর্তন আছে, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
আমি কিচ্ছু জানি না, আমার জানাইও না, আমি জানি না। আমি কালকে বিকেলে বাজারে এসে চার দোকানে বসে চা খাচ্ছি, তো মানুষ সমালোচনা করছে এই বিষয়ে, তখন আমি জানতে পেরে ফিরবিতে এসে দেখছি ঘটনা।
কে কাটছে? আপনি সভাপতির নামটা কি
সভাপতি সহ ওই বহিরাগত কিছু ছেলেপিলে নিয়ে গাছ কেটেছে।
এটা জানেন? কে কে কাটছে নামগুলো উল্লেখ করতে পারবেন?
আমি সভাপতির নামটা শুনেছি, ওখানে যারা ছিল বললো যে উনি স্বয়ং দাঁড়িয়ে থেকে ডাল ঝুলিয়ে দেয়, আর যে কিটা কিটা ছিল এটা আমি শুনিনি।
এই কাজ করতে হলে কি আপনাদের সভাপতি, সেক্রেটারি এবং প্রধান শিক্ষক নিয়ে একটা মিটিং হবে, মিটিং পরে রেজলিউশন হওয়ার পরে এগুলো কাজ হয় কিনা, না তার আগেই হয়?
অবশ্যই এগুলো তো ওইভাবেই হয়, এর আগেও তো ওইভাবেই হয়েছে। মানে আগে টিনো স্যারের কাছ থেকে আপনার ওই করে নিয়ে আসতে হয়, তারপরে আপনার হলো স্কুলে যারা সদস্য থাকে এদের অনুমতি নিয়ে তারপরে এখানে একটা সই স্বাক্ষর করার পরে এগুলো করা হয়। তো এইবার দেখছি তার ভিন্ন,
তার মানে অজু না করে নামাজ পড়া, সেটা নামাজ পড়ে অজু করছে নাকি আপনি তো সভাপতি?
ওজনা করে নামাজ পড়া এটা। না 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 না
আপনি সভাপতি নামাজ পড়ার পরে অজু করছে কিনা?
না, নামাজ পড়ার পরে অজু করে।
অজু করছে। হ্যাঁ, কে কে জড়িত ছিল বলেন তার?
এই পাপ্পু নামে একটা ছেলে নাকি ছিল, ওয়ার্ড ওই আমলিগের ওয়ার্ড সভাপতির ভাই ছেলে।
সে কোন দলের?
আর আর একটা ছিল যে হিন্দুদের বাড়ির একটা ছেলে ছিল, ওইটার নাম যেন কি, আমি ওইটার নাম সজল। সজল, এই দুইটা ছেলের নাম আর সভাপতির নাম আমি শুনেছি।
আচ্ছা, কত মন খড়ি হয়েছে আপনি জানেন কিনা?
তো আমি শুনেছি লোক মারফতে যে দেড়শো মন টন হবে,
আচ্ছা, এই বাজার মূল্য এখন কত করে মন যাচ্ছে এই খড়িটা?
প্রায় দুইশো টাকা, দুইশো বিশ এমন বিক্রি হবে।
আচ্ছা, যদি বাজার মূল্য দুশো বিশ টাকা করে যাচ্ছে, দেড়শো মনের খড়ির মূল্য আসে কত?
পঁয়ত্রিশ হাজার, পঁচিশ ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা আসছে।
আচ্ছা, এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কার পকেটে গেছে? আপনার পকেটে, হেডমাস্টারের পকেটে না সভাপতির পকেটে?
না, এটা তো আমরা জানিই না, এটা তো জানিই না, তখন তখন কিভাবে বলবো?
তাহলে এই টাকাটা কাদের পকেটে গেছে?
ও তাহলে সভাপতির হাতে আছে।
সভাপতির হাতে আছে। সভাপতি কি আপনাদের প্রতিষ্ঠানে কি আহ, কোনো টাকা দিছে কিনা আপনি জানা মতে?
না, এটাও আমি জানি না যে প্রতিষ্ঠানে টাকা দিয়েছে কি দিন কি প্রতিষ্ঠান, সেটা তো আমি জানি না, আমি কেন বলবো, আমি জানি না তো।
ও,
দেওয়ার দরকার নেই, মামার ফোন দিয়ে দেবো। আপনারটাও লাউড দিয়ে যাবেন, লাউড ফোনে লাউড
যে কোনো একটা আননোন ফোন দিলে হয়, যে কারো অজানা ফোন।
ফোন দিয়ে কথা গাছ কাটছি, আমার একটু জানানোর প্রয়োজন মনে ছিল না।
এই এইসব গাছ টাছ কাটলে এগুলো করলে তা তুমি আমার তো এক মিনিট ফোন করে জানাতে পারতে, কেন জানালে না?
আর তোমাকে জানানো হয় এটা তো আমি জানি না।
বাহ, এই তো।
আমি ছিলাম, আমি একটু বলি, আমি ছিলাম কুষ্টিয়াতে বৃহস্পতিবার,
হুম
বুধবার, সরি বুধবারে বুধবারে আমাকে আব্দুল্লাহ ফোন করে বলছে যে এমন হলো চার পাঁচ জন তারা ক্লাবের আইএসে স্কুলের সাবেক ছাত্র, এটা আবেদন করেছে যে হলো ওরা ডাল কাটবে।
হুম হুম
এটা ডাল কাটলে কোনটা কোনটা কেমন হয়, এটা ডাল হয়তো আমার থেকে কিনে দিলাম।
হুম। তা তুমি না, তুমি তো আমার সঙ্গে কথা বলো ফোনে তো।
হ্যাঁ, কাটা যাবে না, সমস্যা নাই। হ্যাঁ, না আমি একটু আমাকে আমাকে একটু বলতে দাও, তারপরে আমি তো ফোন করেছি, আমাকে বলতে দাও।
হ্যাঁ। হুম
তো তারপরে আমি বললাম যে তাহলে আমি শনিবার থাকবো, ওই দিন কাটা যাবে না।
হুম
তা বলতে তো আমি আমি থাকবো কি না থাকবো, তাহলে তুমি হিসাব নিকাশ করে কেটে নিয়ে বলতে করে দিও।
হুম হুম।
তো এখন আমি তো জানি না যে ও শুধু আমাকেই ফোন করে তোমাকে ফোন করে না, এটা তো আমি জানি না। কথা বুঝলে, হয়তো ও ভুল করেছে বা আমার হয়তো গ্যাপ মানে গ্যাপ হয়ে গিয়েছে, যে আমি হয়তো বুঝতে পারিনি যে ও হয়তো তোমাকে বলে নাই।
না, আবদুল্লাহ তো
এটা তোমাকে না বলার মানে ও যে আমাকে বলেছে তোমাকে বলে নাই, এটা আমি বুঝতে পারি নাই।
না,
ওই গাছটাকে
হ্যাঁ বলো।
যখন আপনি এই যে আমি তো শুনলাম কালকে বিকেলে চা বাজারে এসে চা খাচ্ছি, ওই সময় এইখানে কানা ঘষা আছে, তখন আমি শোনার পরে আমি ফিল্ডে আসি।
ছেলেপেলে কাছে
আমি কিন্তু এর আগে আমি জানিই নি, কিছুই জানি না। তারপর ফিল্ডে এসে দেখি ঘটনা সত্যি।
তবে কি?
বললো যে আপনি নাকি এখানে থেকেই এগুলো করিয়েছেন। তাহলে এটা তো তুমি সেই সময় আইওছো, ওই সময় তো অন্তত এক মিনিট ফোন করে আমার জানাতে পারতে যে বাবাজি ছেলেগুলোতে একটা ঘটনা ঘটিয়ে ফেলিয়েছে, তা একটু তুমি ফিল্ডে আসো, তুমি বলতে পারতে, তুমি তাও তো আমার বললে না।
না, সেটা বলা হয়নি,
তাহলে এটা ভুল না?
এটা ভুল, তোমাকে বলা হয়নি, হয়তো এটা ভুল।
কত টাকা?
তাহলে কত টাকার গাছ?
তারপর ওরা ই করেছে, ওরা লোকজন আমি ই করেছি, তারপরে নিয়ে আমি ওই ওজনের মাঝে মাঝে ছিলাম, থেকে আমি টাকাগুলো দেখলো খরচ টরচ হয়ে রং টং করার পরে ওরা মানে খরচ টরচ করেছে, বাদ বাকি টাকা আমি সঙ্গে সঙ্গে বিকেলে আমি আবার সাহেবের জমা জমাও দিয়ে দিয়েছি। আমি থাকতে পারবো না, আমি জমাই দিয়ে যাই, যাতে দেখা গেছে কোনো ইয়ে মানে টাকা আমার কাছে থাকতে পারে, হয়তো আবার আবার একটু করে দেরি হয়ে যাবে, আমি জমা দিয়ে আসি।
হুম হুম। না, সবই ঠিক আছে, তবে তবে এই এই তো যেহেতু হলে স্কুল প্রতিষ্ঠানের গাছ, এগুলো নিয়ে তো এমনি সারা জীবন একটুতে একটু হলেই ঝামেলা জড়াইয়ে যেতে হয়।
হ্যাঁ, তোমাকে তো না বলা হয়নি, তোমাকে বলা হয়নি, এটা এটা ভুল হয়ে গেছে।
তাহলে এই যে
ঝামেলা না, এর আগেও এর আগে আওয়ামী লীগরা কেটেছে, তখন কোনো কথাই হয়নি।
না, তখন তখন তারা কাইটে কায়দা করে কেটেছে, তারা রেজিস্ট্রেশন
পেঁচাই গেল, উনি পেঁচাই গেল।
না কোনো
করিয়েছে, টিউনো স্যার কাছ থেকে সই নিয়ে গেছে, ম্যানেজিং কমিটির সদস্যরা
না না, ওটা
আপনি
সই দিয়েছে।
ওটা ভুল কথা।
বলেন এখন কি বিএনপি ক্ষমতায় নাকি? আপনি বলেন এখন কি বিএনপি ক্ষমতায় নাকি?
আমি ফিল্ডে তো আমি ছিলাম, ফিল্ডে আমাদের গাছ কাটে
না, এখনো তো এখনো তো বিএনপি ক্ষমতায় যায়নি রে বাবা, এখন তো যেটাই করতে হলে
না, বিয়ের ক্ষমতা বলে না, এখানে এখানে কোনো গাছ কাটা হয়নি, এখানে খেলার উপরে ডাল কাটা হয়েছে।
তাহলে আমলিগের কথা আসছে কেন? বলেন আমলিগের কথা আসছে কেন?
না, এখানে আমলিগের প্রসঙ্গে
তাহলে আমলিগের কথা আসছে কেন?
এখন ওই যে সিদ্দিক
হুম,
আমলিগের প্রসঙ্গে কোনো কথা বলার দরকার নেই।
নাকি সিদ্দিকের বাড়ি আমড়া ডাল কাটা হয়েছে, তারপরে ওই যে মুক্তারের কাটে বাড়ির কাঁঠালের ডাল কাটা হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, এখন ডাল গাছ কাটলে তো অবশ্যই টিওনাদের অনুমতি নেওয়া হতো। এখন পার্থক্য হয়েছে যে আমি বুঝতে পারিনি যে তোমাকে হিরো স্যার বলে নাই, আমারও বলা উচিত ছিল যে আসলে ছেলে পেলে ডাল কাটছে তা তুমি একটু এসো, এটা আমার
হিরোকে কাটিয়েছে নাকি? হিরো স্যার বলবো হিরোকে কাটছে নাকি?
না, হিরক না,
বলা উচিত ছিল।
এ কথা কে
হিরক স্যার তো হিরক স্যার তো ডাল কাটছে না।
আমি ঠিক আছে
হিরক স্যার বলবে আমার, হিরক স্যারের স্কুলে যদি কোনো মিটিং থাকতো তাহলে হিরক স্যার আমার অবশ্যই ফোন করে জানাইতো।
না, হিরো হিরো আপনি আমাকে বলেছে ছেলে পেলে আসলো।
আপনার যদি কোনো স্কুল, শোনেন, আপনার প্রয়োজন হলে আপনি আমার সঙ্গে সব সময় প্রায় আমার সঙ্গে ফোনে কথা কন, তো এই বিষয়টা একটু কথা বললে আপনার কি এত সম্মান হইতো? আর তাহলে এই যে এই যে এখন এই যে সাংবাদিক মানে এসে আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, আমি এখন কি বলবো? আমি তো না ছাড়া তো আর আমার হ্যাঁ বলার মতো ক্ষমতা নেই, আমি তো জানি না। তখন এখন সাংবাদিকরা প্রশ্ন করলে আমার নাই বলতে হবে, আমি তো হ্যাঁ বলতে পারবো না।
হুম হুম
তা তা এখন যেটা কত টাকা হয়েছে এই বিষয়টা জানে না, আপনার হাত দিয়ে যদি বেচা কেনা হোক আর যার হাত দিয়ে হোক।
কত টাকার গাছ বিক্রি করছেন?
এখানে এগারো হাজার ছয়শো এগারো হাজার পাঁচশো টাকা গাছ গাছ বিক্রি করা হয়েছে, কথা বুঝলে?
কত মন খড়িছিল?
হুম, কত মন খড়ি হয়েছিল?
কত মন খড়িছিল?
সাতাত্তর মণ,
কত করে মন বিক্রি হয়েছে?
কত করে মন বিক্রি হয়ে?
সাতাত্তর মণ একশো পঞ্চাশ টাকা মণ। ফারুক, দর্জি ফারুক কিনেছে।
ও, তাহলে এখন কি করবো?
না, তাহলে সাংবাদিক ছেলে মেয়ে দরখাস্ত করেছে, যদি সেটা ভুলই মনে করে, তারপর সেখানে ডিসি হেড স্যার সভাপতি করেছে, ছেলে পেলে কাটতেছিল, তারপরে ওখানে সভাপতি মাঝে মাঝে আছে এবং সেটা খরচ খরচা বাদ দেওয়ার পরে ফান্ড জমা দিয়েছে, প্রতিষ্ঠানে দেখো
না, ওরা ওরা হইলো গিয়ে এগারো হাজার ছয়শো কয় টাকা, তা ফান্ডে জমা দিয়েছেন কত?
আপনি কোন বনিয়াদে?
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে, কথা বুঝলে?
হুম হুম
তিনজন লেবারের দেওয়া হয় তেত্রিশশো টাকা,
হুম
আর মাটি কাটিয়েছে দুইজন এক হাজার টাকা।
কোথায় মাটি কেটে?
ওই ফিল্ডে দেখো মাটি দেওয়া হয়েছে।
কই না, আমি তো ওই যে ফিল্ড সারা ফিল্ড ঘুরে আসলাম, কোনো জায়গায় তো মাটি দিয়ে দেখলাম না।
হ্যাঁ দেখো অবশ্যই কাটা হয়েছে, ওই পশ্চিম দিকে পূব দিকে মাটি দেওয়া হয়েছে, পূব দিকে আর উত্তর দিকে মাটি দেওয়া হয়েছে।
আর তা আমি তো দেখছি যে না, এখন কোন জায়গায় দিল, তাহলে ফের আবার যাচাই বাছাই করে দেখবো।
হ্যাঁ দেখো যত হবে মানে প্রচুর পরিমাণ পাবা না, তুমি হাত দিয়ে দেখতে পারো না, উপর বাড়ি দিয়ে দেখতে পারো।
হুম। তাহলে ওখানে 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 হইলো পনেরো, ওদের দেওয়া হয়েছে একুশশো, আর ওখানে দুটো জনের দাম দিয়েছে।
তুমি তো তোমার এই অত কথার দরকার নেই তো। তুমি কথা আমার অনুমোদন ছাড়া তুমি কাজ কেটে।
আচ্ছা তাহলে বিষয় রাখো, অনুমতি বাদে গাছ কাটা এরা খুব অন্যায়, চরম অন্যায় হয়েছে এটাই আর কি।
অনুমোদন বাদে কেন গাছ কাটলেন?
অনুমতি কার অনুমতি?
মানে আপনি জানেন স্কুল প্রতিষ্ঠানের গাছ কাটলে অনুমতি কার? টিউনো স্যারের অনুমতি লাগে, হেডমাস্টারের অনুমতি লাগে, আমাকে লাগে।
আমাদের লাগে, আমাদের লাগে।
আমি কি এই স্কুলের কেউ না? আপনি সভাপতি, আমি কেউ না?
চান খাওয়া চান খাওয়া
না না, আপনি আপনি হলে ওয়ার্ড সবাই স্কুলের সভাপতি আছে, আমি কেউ না।
চান খাওয়া
তুমি আমার কাছে কেন আসলে? তুমি গাছের এখানে এসে ঘুরেছো আর ই করেছো, বাহ! তো তুমি কথা কার কাছে অনুমতি নেবো মানে? এটা তো তোমার ফাউল কথা। বাহ, তুমি কিভাবে বললে কথা?
তুমি ঠিক আছো,
তুমি কিভাবে বললে যে কার কাছে অনুমতি নেবো মানে? তুমি আমার কাছে ফোন করে জানতে পারতে, তুমি আমার কাছে না দিলে বলে আবার কার কাছে ফোন করে জানবো মানে? এভাবে তুমি বলতে পারো না তো।
তুমি তুমি চিল্লাচ্ছ কেন?
না তো তুমি সেভাবে বললে কে যে তুমি কিভাবে বললে যে কার কাছে জানবো? তাহলে কি অলিনল তুমি মালিক নাকি স্কুলের? নাকি আপনি কি ওই স্কুলের অলিনল মালিক নাকি আপনি? আর কেউ না? তো তাহলে তুমি কিভাবে বললে যে কার কাছে শুনবো?
বলি নাই, আমি তোমার কথা বলি নাই তো আমি।
না তো আপনি যে বললেন যে কার কাছে শুনবো, তার মানে যে কারো শোনার দরকার নেই, আপনার ব্যক্তিগত কাজে আপনি কাটবেন।
না, তুমি তুমি ভুল বলছো।
না ভুল, তুমি তো বললে যে কার কাছে শুনবো, শুনে কাটবো।
না, তুমি বলে টিওনো টিওনোর কাছে ডাল কাটতে টিওনো তোমার দরকার।
অবশ্যই অবশ্যই স্কুল প্রতিষ্ঠানের জিনিস কাটতে অবশ্যই টিওনো স্যারের কাছে যেতে হবে, সেখান থেকে একটা ই করে নিয়ে আসতে হবে।
প্রতিষ্ঠানের গাছ
তারপরে স্কুলের মাস্টার, হেডমাস্টার, যারা অভিভাবক সদস্য টিআর দিয়ে সই করে তারপরে আপনি গাছ কাটবেন। এত সস্তা জিনিস যদি সব জায়গায় হয়ে যেত তাহলে তো সব কিছুই হয়ে যেত সহজে।
ডাল কাটতে হলে অনুমতি নেওয়া লাগে না,
বলকে এনজিও নাকি? বলেন এনজিও নাকি এটা?
এর কি কোনো নিয়ন্ত্রণ এইভাবে কি হয়?
হয়নি, এটা ভুল। তোমাকে বলা হয়নি, এটা হলো ভুল। কিন্তু ডাল কাটতে হলে পরে টিওনো স্যারের অনুমতি নেওয়া লাগে না, ডাল কাটতে হলে পরে।
এটা আমার জানার বাইরে যে আমি
খোঁজে বাপের এনজিও নাকি?
তোমাকে বলা হয়নি, এটা আলাদা এই লোকের ভুল। আমি ভাবছি মনে হয় আমাকে যখন বলে তোমাকে হয়তো বলেছে, এটা আমার মানে এটা ভাবনা ছিল, তোমাকে বলে এটা হলো ভুল হয়ে যাচ্ছে। কিন্তু ডাল কাটতে হলে পরে টিএম স্যারের অনুমতি নেওয়া লাগে না।
এটা একটা কথা হলো নাকি? টিএনও স্যার স্কুল প্রতিষ্ঠানের একটা একটা আমি তো জানি, যতটুকু জানি আমার জ্ঞানে যে স্কুল প্রতিষ্ঠানে যদি একটা শিকড়িয়ে কোনো জায়গাতে তুলতে হয় তবু টিএনও স্যারের অনুমতি ছাড়া কিছু হয় না, এটা আমি জানি। তারপরে এখন আপনি হয়তো কতটুকু জানেন আমি জানি না।
আগে রেজলিউশন করতে হয়, তারপরে।
আগে রেজলিউশন করতে হয়, তারপর টিএনও স্যারের কাছে সই করে আনতে হয়, তারপরে আপনার হলো হেডমাস্টারের দিয়ে অভিভাবক সদস্যদের তার কাছে সই করিয়ে তারপরে আপনি এই কাজগুলো করতে পারতেন, তাহলে কোনো সমস্যা ছিল না।
হলে এত কিছু করা লাগে।
শুধু বড় এই কথাই বলছি।
তাহলে ঠিক আছে, তাহলে রাখো এখন যেটা।